কুজা ফিরাউন কুজা নমরুদ কুজা কারুন শুধু হামান, কুজাই শওকত আজিজ শাহিদ কুজা তকতে সুলাইমান। এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে, এটা কলেরই বিধান। একদিন বিনা কলে হাওয়ায় চলতো নবী সুলাইমান, মোরা সেই মুসলমান।
বর্তমান সিচুয়েশন,
বর্তমান সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা এমন হয়ে গিয়েছে যে কিছু কিছু দিক আছে যে দিকগুলোর মধ্যে ফলো করলে, দেখলে, সাপোর্ট করলেও মানুষের ইমান সঙ্গে সঙ্গে হরণ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তার মধ্যে অন্যতম হচ্ছে একটা সমকামিতা। এই সমকামিতা যারা নাটক করে, নাট্যমঞ্চে যারা অভিনয় করে, যারা চলচ্চিত্র জগতে অভিনয় করে, তারা এটাকে সাপোর্ট করে, প্রমোট করে। তারা যুব সমাজকে আস্তে আস্তে এই যুব সমাজকে নষ্ট করে সমকামিতার দিকে নিয়ে যেতে চাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তবে তাদেরকে মনে রাখা উচিত, যেমন তারা নাট্যমঞ্চে তারা মানুষকে, যুবকদেরকে আহ্বান করে, যুবকদেরকে যেমন সমকামিতার দিকে আহ্বান করে, তাদেরকে মনে রাখতে হবে এই জমিনের মধ্যে শাহজালাল আলীর উত্তরসূরি, শাহ মাখদুমের উত্তরসূরি, কারামাত আলী জৌনপুরের উত্তরসূরি, বড় বড় আলেমদের উত্তরসূরি, হাফেজ আলেম, ইমানদার, নামাজি মুসলমান আছে না নাই? এই সমস্ত মুসলমান বেঁচে থাকতে কোনোদিন সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে সমকামিতার আইন বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আল্লাহ পাক বলছেন, বান্দা তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি আমাকে পেতে চাও তাহলে আমার রাসূলুল্লাহর ইত্তেবা করো, অনুসরণ করো, অনুকরণ করো। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে পাওয়ার মাধ্যম জানিয়ে দিচ্ছেন, ও বান্দারা, তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, আমি আল্লাহর জান্নাত যদি পেতে চাও, তাহলে শর্ত একটাই, তাহলে তোমরা আমার হাবিব, আমার নবী, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো, তার ইত্তেবা, অনুসরণ, অনুকরণ করো। জোরে বলি সুবহানাল্লাহ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো।
সোজা সাপটা কথা। আল্লাহ পাক বলছেন, বান্দারা, তোমরা যদি তোমরা যদি আমার রাসূলকে আমি আল্লাহকে পেতে চাও, আমার রাসূলকে তোমরা ভালোবাসো, আর রাসূলের ইত্তেবা, অনুসরণ, অনুকরণ, রাসূলুল্লাহ যেটা বারণ করেছে সেটা করবা না, যেটা করতে বলেছে সেটাই করবা। এভাবে যদি রাসূলুল্লাহকে মানতে পারো, আমি আল্লাহ পাক ওয়াদা দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো।
সুবহানাল্লাহ।
আর যদি আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, বান্দা, আমি যদি তোমাদেরকে ভালোবাসি তাহলে কি করব জানো বান্দা? তোমাদেরকে আমি কি করব? তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলা আমি আল্লাহ পাক মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
দেখছেন, আল্লাহ পাক বলছেন যে তোমরা যদি আমার হাবিবকে ভালোবাসো, আনুগত্য করো, আমার রাসূলুল্লাহকে যদি মানো, ইত্তেবা, অনুসরণ, অনুকরণ যদি করো, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ পাক তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কেন মাফ করে দিব? ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ পাক অতিশয় দয়ালু মেহেরবান, আমি আল্লাহ পাক মাফ করতে ভালোবাসি।
আল্লাহু আকবার।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এবার বলুন, আমার রাসূলুল্লাহকে ভালোবাসার দরকার আছে না নাই?
আছে
শুধু মিলাদের মাধ্যমে, শুধু কিয়ামের মাধ্যমে, শুধু দাড়ির মাধ্যমে, শুধু জুব্বার মাধ্যমে, শুধু টুপির মাধ্যমে না না, আল্লাহ রাসূল রাষ্ট্রনীতি করেছিল, সন্ধিনীতি করেছিল, যুদ্ধনীতি করেছিল।
না?
আপনি যদি মুসলমান হন, আপনি যদি রাসূলুল্লাহকে ভালোবাসেন, রাসূলুল্লাহ যেমন রাষ্ট্র চালিয়েছে, রাসূলুল্লাহ যেমন রাজনীতি করেছে, রাসূলুল্লাহ যেমন যুদ্ধ করেছে, রাসূলুল্লাহ যেমন মদিনার মধ্যে, মক্কার মধ্যে ইসলাম ও কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে চেয়েছে, আপনাকে ইসলাম মানতে হবে, ইসলামের আইন প্রতিষ্ঠিত করতে হবে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে কোরআনের আইন চালু করতে হবে, তাহলে আপনি মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ভালো করে আমরা জানি রাসূলুল্লাহ শুধু মসজিদের মধ্যে বসে জিকির আজগার করে নাই, আল্লাহ বিল্লাহ করে নাই, নামাজ রোজা করে নাই, মাঝে মধ্যে রাসূলুল্লাহ মাথার পাগড়ি কবরের মধ্যে বেঁধে উহুদের ময়দানে গিয়েছে, দান্দান মুবারক শহীদ হয়েছে, মাথা ফেটে রক্ত ঝরেছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? তাহলে এই আলোচনার থেকে বোঝা যাবে, আমি একেবারে নরম আলোচনা করবো আজকে, গরম না, কিন্তু প্রাসঙ্গিক যে কথাগুলো আসতে হবে এগুলো বলা ফরজ, এগুলো বলতেই হবে। এগুলো যদি না বলি আমি গুনাহগার হব, আপনারা গুনাহগার হবে। আয়াতের অর্থ যেটা আসবে ওই অর্থের ব্যাখ্যা করতে হবে অবশ্যই, কথা বলে ঠিক কিনা? রাসূলুল্লাহর সুন্নতের কথা যেহেতু আসছে সবগুলো বলতে হবে। মিঠা সুন্নত বলবেন, থাপড় খাওয়া সুন্নত বলবেন না, মায়ের খাওয়া সুন্নত বলবেন না, জেলখানা সুন্নত বলবেন না, এটা হবে না, কথা বলেন ঠিক কিনা মুসলমান? টিস্যু আছে না এখানে? টিস্যুর বক্স। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়ে দিলেন, বান্দারে, ও বান্দা, আমি তোমাদেরকে বড্ড বেশি ভালোবাসবো যদি তোমরা আমার রাসূলুল্লাহকে ভালোবাসতে পারো, আমার হাবিবকে ভালোবাসতে পারো। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিলাম, আমি আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবো। আমি আল্লাহ পাক ভালোবেসে তোমাদের অতীত জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দেব। একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? তাহলে এবার ভালোবাসতে হবে রাসূলুল্লাহকে। সাহাবা আজমাইনগণ কেমনে ভালোবাসতো আর আমরা কেমনে ভালোবাসি, তফাৎ আছে না নাই? সাহাবাদের ভালোবাসা একেবারে সলিড খাঁটি ভালোবাসা ছিল। আমাদের ভালোবাসা সলিড আর খাঁটি নাকি বলেন? কয় ঠিক? আরে আমাদের ভালোবাসা বাংলাদেশ থেকে কত মানুষ হজ করার জন্য যায়, যখন পাথর দিয়ে শয়তানের গায়ের মধ্যে পাথর মারে তখনই শয়তান চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আরে ভাই, তোর বাড়ি বাংলাদেশ, আমার বাড়ি মক্কার মধ্যে, তুইও শয়তান আমিও শয়তান। তুই বাংলাদেশ থেকে সাত লক্ষ টাকা খরচ করে মক্কার মধ্যে এসে যখন আমাকে পাথর মারিস তখনই আমার বুকটা ফেটে যায়, কলিজা ফেটে যায়, আমার চোখ দিয়ে পানি পড়ে। কথা বলেন ঠিক কিনা? তুই কেমন শয়তান, তুই হজে আসার আগে মেয়ের জমি দেশ নাই, ছেলেদের জমি সমান বন্টন করিস নাই, সারা জীবন সুদ খেয়েছিস, ঘুষ খেয়েছিস, এমনকি হজে আসার আগেও নিজের মেয়ের জমিটা ঠিক মতো দিতে পারো নাই, অধিকার দিতে পারো নাই, হরণ করে আসছো, ছোট ভাইয়ের জমি হরণ করে আসছো, হাজার হাজার টাকা সুদ ঘুষের পাহাড় বানিয়েছো, আজকে হজ করতে আসছো। তুমি শয়তান, আমি শয়তানের মধ্যে তফাৎ নাই। শয়তান হয়ে যখন শয়তানকে মারো তখনই আমার কান্না আসে। কথা বলেন ঠিক কিনা? এমন শয়তান তো নাই এই মাহফিলে, কিন্তু নাই, এটা আমি ভালো করে জানি। মনে করবেন না যে হুজুর আমাদেরকে বলে, বলা যাবে এগুলা? আল্লাহ তাআলা সবাইকে মাফ করুক, সকলে বলে আমিন। তাহলে আমার ভাইরা, সাহাবা আজমাইনগণ কেমনে ভালোবাসতো, আমরা কেমনে ভালোবাসি? আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার মুবারক শরীরে শিঙ্গা লাগানো হলো। শিঙ্গা বোঝেন আপনারা? আগে লাগাতো, এখন তো এগুলো নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকে যখন শিঙ্গা লাগানো হলো, এতে করে কিছু রক্ত বের হলো। এই রক্ত তিনি হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও জুবাইর রে, এদিকে আসো, সামান্য কিছু রক্ত আমার শরীর থেকে বের হয়েছে, যাও রে জুবাইর যাও, এই রক্তগুলা তুমি বাহিরে ফেলায় দিয়ে আসো। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তগুলা হাতের মধ্যে নিয়ে বাহিরে চলে গেল। বাহিরে গিয়ে রক্তগুলা ফেলে দেওয়া তো দূরের কথা, রক্তগুলা চেটে চেটে খেয়ে নিল। আবার কিছুক্ষণ পর রাসূলুল্লাহর কাছে আসলো। রাসূলুল্লাহ ডাক দিয়ে বলল, আব্দুল্লাহ ইবনে জুবাইর রে, রক্তগুলাকে ঠিকঠাক মতো ফেলেছো? এবার চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার রক্ত মোবারক জমিনের মধ্যে ফেলার মতো দুঃসাহস আমার নাই, কোথায় ফেলাবো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সুযোগটা হাতছাড়া করি নাই গো রাসূল, আপনার রক্তগুলা আমি চেটে চেটে খেয়ে নিয়েছি, আপনার রক্ত এখন আমার শরীর মোবারকে। জোরে বলিন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, রে জুবায়ের। জুবায়ের বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহ রাসূল, আপনার শরীর থেকে যে রক্ত মুবারক আপনি আমাকে ফেলাই দিতে বলেছেন, কেমনে করে আপনার এই রক্ত মুবারক আমি জমিনের মধ্যে ফেলাই গো রাসূল? আপনার রক্ত মুবারক গোলা আমি চেটে চেটে খেয়ে নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ বললেন, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ ইবনে জুবাইর, আমি রাসূলুল্লাহর রক্ত যার শরীরের মধ্যে যায় তার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। কি এমন ভালোবাসা ছিল রে ভাই, আল্লাহ রাসূলকে এত ভালোবাসতেন। উহুদ যুদ্ধে কাফেরদের অতর্কিত হামলায় সত্তর জন সাহাবা শহীদ হয়ে গেল, অসংখ্য মুজাহিদগণ বন্দী হয়ে গেল। উহুদ যুদ্ধ একটা কঠিন যুদ্ধ ছিল। উহুদের যুদ্ধের ময়দান, উহুদের যুদ্ধের ঘটনা বলতে গেলে অনেক সময়ের দরকার। ছোট্ট একটা ঘটনা বলতে চাই আমার ভাইরা। একজন মহিলা উহুদের ময়দানের দিকে দৌড় দিচ্ছে, আর কিছু লোকজনের দেখা পাইল। জিজ্ঞেস করলো, লোকেরা কি ব্যাপার, আমার রাসূলুল্লাহর খবর কি, আমার রাসূলুল্লাহ কেমন আছে, আমার রাসূলুল্লাহ কোথায় আছে? জোরে বলি সুবহানাল্লাহ।
যখন মহিলা বলতেছে আমার রাসূলুল্লাহর খবর কি, একজন বলল শোনো শোনো, রাসূলুল্লাহর খবর নিয়ে তুমি কি করো? এই মুহূর্তে তোমার বাবা দুনিয়ার থেকে চলে গিয়েছে, তোমার বাবাকে নির্মমভাবে শহীদ করা হয়েছে, নির্মমভাবে শহীদ করা হয়েছে, তোমার বাবাকে মেরে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে, তোমার বাবা তো আর জমিনের মধ্যে বেঁচে নাই। সঙ্গে সঙ্গে বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়া পড়তে পড়তে সামনের দিকে অগ্রসর হলো, আর একটা দল পেয়ে গেল। ডাক দিয়ে বলল, আমার ভাইরা, আমার রাসূলুল্লাহর খবর কি, আমার রাসূলুল্লাহর খবর কি, আমার রাসূলুল্লাহ কেমন আছে, আমার রাসূলুল্লাহ কোথায় আছে, একটু কে কেউ বলবেন আমার রাসূলুল্লাহ কেমন আছে? এমন সময় একজন বলল, মহিলা, রাসূলুল্লাহর খবর কেমনে নাও, রাসূলুল্লাহর খবর নিয়ে তোমার কি হবে? একটু আগে তোমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়েছে। সঙ্গে সঙ্গে বলল ইন্না লিল্লাহ। এই দোয়া পড়তে পড়তে সামনে অগ্রসর হলো, আর একটা দলকে পেল, ডাক দিয়ে বলল, আমার ভাইরা, ও আমার ভাইরা, তোমরা কি আমাকে একটু রাসূলুল্লাহর সংবাদ দিবা নাকি কেউ? তোমরা বলো আমার রাসূলুল্লাহ কেমন আছে, আমার রাসূলুল্লাহ কোথায় আছে? এবার সঙ্গে সঙ্গে একজন বলে উঠলো, তোমার ছেলে একটু আগে দুনিয়া থেকে চলে গেল, রাসূলুল্লাহর খবর তো আমাদের কাছে নাই, আমরা দেখে আসলাম তোমার সন্তানের লাশটা জমিনের মধ্যে গড়াগড়ি খাচ্ছে। জোরে বলি সুবহানাল্লাহ। এবার মা বলল, মা হয়ে সন্তানের মৃত্যুর সংবাদ শুনে বলল, স্বাভাবিকভাবে বলল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়া পরে আর সামনের দিকে যায়, আর একটা টিমের দেখা পাইল, আর একদল লোকের দেখা পাইল। ডাক দিয়ে বলল, রে ভাই, তোমাদের কাছে কি আমার রাসূলুল্লাহর খবর আছে নাকি? একটু বলো রে ভাই, আমার রাসূলুল্লাহ কেমন আছে? ওই দল থেকে একজন ব্যক্তি বলল, তোমার বড় ছেলে একটু আগে মারা গিয়েছে, কিছুক্ষণের মধ্যেই তোমার ছোট ছেলে শহীদ হয়ে গেল, তোমার ছোট ছেলের লাশটা আমি দেখে আসলাম, তোমার ছোট ছেলে দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গিয়েছে। এবার ওই মহিলা বলল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সামনের দিকে ছুটতে লাগলো, সামনের দিকে ছুটতে লাগলো, বহুদূর চলে গেল, আর একটা দলকে দেখা পাইলো, আর ডাক দিয়ে বলল, আমার ভাইরা, আমার রাসূলুল্লাহর খবর কি? আমার রাসূলুল্লাহকে দেখা যায় না, রাসূলুল্লাহর কোনো সংবাদ তো আমাদের কাছে নাই, আমার কাছে নাই, তোমাদের কাছে কি আমার রাসূলুল্লাহর সংবাদ আছে নাকি? তোমরা বলো বলো আমার রাসূলুল্লাহ কেমন আছে, আমার রাসূলুল্লাহ কোথায় আছে? সঙ্গে সঙ্গে একজন সাহাবা বলল, আমাদের রাসূলুল্লাহ ভালো আছে, রাসূলুল্লাহ জীবিত আছে, ওই যে সামনে যাও। কিছু সাহাবা রাসূলুল্লাহকে বেষ্টন করে সামনে বসে আছে। জোরে বলি সুবহানাল্লাহ। সামনের দিকে ছুটে গেলাম, এদিকে স্বামী চলে গেল, বাবা চলে গেল, বড় সন্তান চলে গেল, ছোট সন্তান চলে গেল, ভাই বেরাদার আত্মীয় স্বজন সবাই শহীদ হয়ে গেল।
সবাই দুনিয়ার থেকে চলে গেল, মহিলার কোনো আকুতি নাই, মিনতি নাই, কান্নাকাটি নাই, সামনের দিকে চলে গেল রাসূলুল্লাহর ভালোবাসায়। রাসূলুল্লাহ কেমন আছে এই খোঁজ নেওয়ার জন্য। সঙ্গে সঙ্গে যখন আড়াল থেকে রাসূলুল্লাহকে দেখতে পাইল আর বলল আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করে এই কথা বলল, এতক্ষণে আমি যা শুনলাম, আমার বাবা দুনিয়ার থেকে চলে গিয়েছে, আমার ভাই দুনিয়ার থেকে চলে গিয়েছে, আমার স্বামী আমার সন্তান দুনিয়ার থেকে চলে গিয়েছে, এত বড় দুঃসংবাদ আমাকে ব্যথিত করতে পারল না, কারণ এই মুহূর্তে আমি আমার রাসূলুল্লাহর নুরানি চেহারা দেখে ফেললাম। আর রাসূলুল্লাহর নুরানি চেহারা দেখার সঙ্গে সঙ্গে সমস্ত শোকের দুঃখ দুর্দশা আমার বুক থেকে চলে গিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর কি ভালোবাসা ছিল, কি মুহাব্বত ছিল। উহুদের রণাঙ্গনে বিতর্কিত হামলা করার কারণে সাহাবা আজমাইনগণ ছত্রভঙ্গ হয়ে গেল। আবু দুজানা নামক একজন সাহাবা রাসূলুল্লাহর কাছে চলে আসলো। রাসূলুল্লাহর কাছে কেমন তরবারি নাই, রাসূলুল্লাহর পাশে তেমন কেউ নাই। রাসূলুল্লাহর পাশে চলে আসলো আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে জড়িয়ে ধরলো, পিঠটা পিছনে দিল ঢাল হয়ে রাসূলুল্লাহকে বুক দিয়ে আলিঙ্গন করে জড়িয়ে ধরলো। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, তীর একটা আসুক, দুইটা আসুক, একশোটা আসুক, সমস্যা নাই গো রাসূল, আমার পিঠ পেতে দিয়েছি, সমস্ত তীরের আঘাত আমার পিঠের উপরে আসবে, আপনার গায়ের মধ্যে একটা তীর লাগতে দিব না। জোরে বলি সুবহানাল্লাহ। আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে জড়িয়ে ধরলেন। আর কাফের বেঈমানদের দিকে যদি বুক করে ফেলে আর পিঠটা যদি রাসূলুল্লাহর দিকে দেয় তাহলে তো বেয়াদবি হয়ে যায়, পিছনটা রাসূলুল্লাহর দিকে চলে যায়। সেজন্য রাসূলুল্লাহকে বুক দিয়ে আলিঙ্গন করে ধরলো, ধরে বসলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন, আবু দুজানা দাঁড়িয়ে জড়িয়ে ধরলেন আর তীর ছুড়তে লাগলো বেঈমানেরা, কাফের বেঈমানেরা। আর আল্লাহ রাসূলকে লক্ষ্য করে একটা নয় দুটা নয়, বর্ণনার মধ্যে আসছে সত্তর থেকে আশিটা তীর আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের উপরে বিঁধলো, পিঠের পিঠটা ঝাঁঝরা করে দিল, রক্ত জাহির হতে লাগলো, রক্ত শূন্য হতে লাগলো। আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে ছেড়ে দিলেন না, আল্লাহ রাসূলের গায়ের মধ্যে একটা তীরও লাগতে দিলেন না, সমস্ত তীরগুলা পিছন দিয়ে সমস্ত তীরগুলা আটকায় দিলেন। তার পিঠের মধ্যে সত্তর থেকে আশিটা তীর বিদ্যমান হয়ে গেল। জোরে বলি আল্লাহু আকবার। এমন সময় অন্যান্য সাহাবারা চলে আসলাম, দেখলো যে এমন বিগতিক অবস্থা, কিছুক্ষণের মধ্যে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরাশয়ী হয়ে যাবে, জমিনের মধ্যে পড়ে যাবে। আর রাসূলুল্লাহকে লক্ষ্য করে যদি তীর তীর ছোড়ে, সঙ্গে সঙ্গে তীরটা রাসূলুল্লাহর গায়ের মধ্যে পড়ে যাবে। আর একটা তীরও যদি রাসূলুল্লাহর গায়ের মধ্যে পড়ে যায়, কাল কিয়ামতের দিন সাহাবা আজমাইনদেরকে ডাক দিয়ে যদি বলে, ও আমার সাহাবা, ও আমার সাহাবারা, তোমরা থাকতে আমার রাসূলুল্লাহর গায়ে একটা তীরের আঘাত কেন আসলো, তোমরা জবাব দাও, তারপর জান্নাতে যাও। আমরা সাহাবারা একটা জবাবও দিতে পারবো না। জোরে বলি সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা আজমাইনগণ যখন আসলো, আবু বকর সহ অন্যান্য সাহাবারা আসলো, আল্লাহ রাসূল ডাক দিয়ে বলল, ও আমার সাহাবারা, তোমরা যদি জীবন্ত শহীদ দেখতে চাও, ওই যে দেখো আমার আবু দুজানার দিকে তাকাও। আমার আবু দুজানা আমাকে প্রাণ দিয়ে ভালোবাসে, জীবন দিয়ে ভালোবাসে রে। আমার আবু দুজানা, আমার আবু দুজানা আমাকে ভালোবাসে, আমাকে আলিঙ্গন করে ধরেছে, আমাকে জড়িয়ে ধরেছে, একটা তীরও আমার গায়ের মধ্যে লাগতে দেয় নাই, সমস্ত তীরগুলা আবু দুজানার পিঠ ঝাড়ঝা করে দিয়েছে। তোমরা সাক্ষী থাকো, আমার আবু দুজানা আমার সঙ্গে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। আমার বন্ধুগণ, আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে পড়ে গেল। দূর থেকে লক্ষ্য করল, দূর থেকে টার্গেট করে অনেকক্ষণ থেকে বেঈমানেরা তীর নিক্ষেপ করে, তীরগুলো একটাও রাসূলুল্লাহর গায়ের মধ্যে লাগে না, রাসূলুল্লাহর গায়ের মধ্যে লাগে না। আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জমিনের মধ্যে ধরাশয়ী হয়ে গেল, জমিনের মধ্যে যখন পড়ে গেল, সাহাবা আজমাইনগণ যখন চলে আসলো, এমন সময় বেঈমানেরা লক্ষ্য করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে দূর থেকে একটা তীর নিক্ষেপ করলো। সঙ্গে সঙ্গে তীরটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার হেলমেট ভেদ করে মাথায় ঢুকে পড়ল। উহুদের ময়দানে দুদিক থেকে দুইটা তীর এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারকের মধ্যে বিঁধে গেল। এমন সময় সাহাবা আজমাইনগণ সবাই চলে আসলো, সবাই ঘেরাও করে ধরলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে পড়ে গেল। সাহাবারা চিৎকার করে করে কাঁদতেছে, আহারে আমাদের রাসূলুল্লাহর কি হলো, রাসূলুল্লাহকে কি বাঁচানো আর সম্ভব হবে না। আবু বকর বলল, আড়ালে কোথাও নাও, আর যাতে একটা তীরও আমার রাসূলুল্লাহর গায়ে না লাগে। আড়ালে নিয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়ে গেলেন, রক্তগুলা চাইন হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তীর বের করবে কেমনে? ডাক্তারের তো ব্যবস্থা নেই, ব্যান্ডেজের ব্যবস্থা নেই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেল, নিজের আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেল। আর একজন সাহাবা দৌড়ে দৌড়ে চলে আসলো। ওই সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বেঁচে আছি, আপনার কিচ্ছু হবে না। আবু বকর বলল, রাসূলুল্লাহ শান্ত হন, আমরা এখনো জীবিত আছি, উহুদের ময়দান আমরা ছেড়ে যাই নাই, আমরা বেঁচে থাকতে আপনার কিচ্ছু হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? মাইকের ডিস্টার্ব, লাইটিং এর সমস্যা, অনেক সমস্যার মধ্যেও ওয়াজ হচ্ছে তো আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেমনটুকু যতটুকু কবুল করেছেন, আয়োজন যতটুকু করেছে কর্তৃপক্ষ, এর চাইতে বেশি তো আর করা সম্ভব ছিল না। তারপরও করার মধ্যে ত্রুটি হয়তো বা আছে, সবাই নতুন মানুষ, এটাতে মন খারাপ করা যাবে?
মন খারাপ করলেন? করেন নাই তো মন খারাপ? একটু হাত তুলে দেখান কারা কারা মন খারাপ করছেন। একজন সাহাবা আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে চলে আসলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়ে জমিনের মধ্যে পড়েছে, তার মাথার মধ্যে তীর বেঁধেছে, এই তীর তো বের করতে হবে। বেশিক্ষণ যদি তীর মাথার মধ্যে থাকে আল্লাহ রাসূল রক্তক্ষরণ হয়ে দুনিয়ার থেকে চলে যাওয়ার সম্ভাবনা আছে, কেমনে বের করব? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, ও আবু বকর, আপনি আমাকে অনুমতি দেন, আল্লাহ রাসূলকে একটু মাথা মোবারকটা শক্ত করে ধরেন, বাকি দায়িত্ব আমার উপর ছেড়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে বলল, আপনি মস্তকটা মাথাটা একটু শক্ত করে ধরেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের মাথাটা শক্ত করে ধরলেন। আর আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দাঁত দিয়ে তীরটা জোরে কামড় দিয়ে ধরলেন, আর জোরে কামড় দিয়ে সমস্ত শরীরের শক্তি প্রয়োগ করে আবু সমস্ত শরীরের শক্তি প্রয়োগ করে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তীরটা সজোরে টান দিলেন। টান দিতে দেরি হয়েছে, তীরটা বের হতে দেরি হয় নাই। জোরে বলি সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যেই তীর বের করে ফেলেছেন, কিন্তু সঙ্গে সঙ্গে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনের একটা দাঁত মুবারক জমিনের মধ্যে পড়ে গেল, ভেঙে গেল। আবু বকর ডাক দিয়ে বলল, আবু বকর রে, ও ও আবু উবাইদা রে, কেন তোমার দাঁতটা নষ্ট করে ফেললা? হাত দিয়ে জোরে টান দিলেও তো হতো, হাত দিয়েও তো বের করতে পারতা। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আবু বকর, আমি যদি হাত দিয়ে ধরতাম আর যদি নড়াচড়া হতো, আমার রাসূলুল্লাহর বড় কষ্ট হতো, আমার দাঁত একটা কেন, আমার সব দাঁত পড়ে যাক, আমার কলিজা ছিঁড়ে যাক, যাতে করে আমার রাসূলুল্লাহ ব্যথা অনুভব না করে। জোরে বলি সুবহানাল্লাহ। একটা তীর বের করে ফেলেছে। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আবু বকর, ও আবু বকর, আর একটা বারের জন্য আল্লাহ রাসূলের মস্তকটাকে শক্ত করে ধরুন, আমি বাকি তীরটা বের করে দেই। মস্তকটা মাথাটা শক্ত করে ধরা হলো, আবার মুখটা লাগাই দিল, দাঁত দিয়ে কামড় দিল, দাঁত দিয়ে কামড় ধরে সজোরে টান দিয়ে আবার মুহূর্তের মধ্যেই তীরটা বের করে দিল। আর একটা দাঁত সঙ্গে সঙ্গে পড়ে গেল, আর একটা দাঁত সঙ্গে সঙ্গে পড়ে গেল। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শুধু দাঁত নয়, তার জানটা দেওয়ার জন্য উহুদের ময়দানে এসেছিল। জোরে বলি সুবহানাল্লাহ। সেই উহুদের ময়দান থেকে অনেকগুলা সাহাবাদেরকে নিয়ে একদল মুনাফিক কাফের বেঈমানেরা, যারা নাম কাওয়াস্তে মুসলমান, আল্লাহ রাসূলের সঙ্গে নামাজও পড়তো, রোজাও করতো, আল্লাহ রাসূলের পিছনে দাঁড়িয়ে ইক্তেদা করতো, নামাজ পড়তো, ওই সমস্ত কাফের, ওই সমস্ত বেঈমানের, ওই সমস্ত মুনাফিকেরা আল্লাহ রাসূলের সাহাবাদেরকে নিয়ে উহুদের ময়দান থেকে পিছন থেকে ভেগে গিয়েছিল। এমন মুনাফিক আছে না নাই? আব্দুল্লাহ ইবনে উবাই, এই মুনাফিক এত বড় মুনাফিক, আল্লাহ রাসূলকে ইমাম মানতো, আল্লাহ রাসূলের পিছনে নামাজ পড়তো, কিন্তু আল্লাহ রাসূলকে সমাজের রাষ্ট্রের নেতা মানতো না, রাষ্ট্রের সমাজের নেতা মানতো আবু জেহেলকে, আর আল্লাহ রাসূলকে শুধু মসজিদের ইমাম মানতো। এমন মুনাফিক আজও আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথচ তার পিছনে নামাজ পড়ার সৌভাগ্য হয়েছে, তার সঙ্গে হজ করার সৌভাগ্য হয়েছে, তার সঙ্গে তওয়াফ করার সৌভাগ্য হয়েছে, রাসূলের পিছনে নামাজ পড়তো, হজ করতো, আল্লাহ রাসূলের সঙ্গে সব সময় ওঠা বসা করতো, কিন্তু আল্লাহ রাসূলকে ইমাম পর্যন্ত মানতো, মসজিদের ইমাম এতটুকু মানতো, আল্লাহ রাসূলকে সমাজের নেতা, রাষ্ট্রের নেতা মানতে পারতো না, নেতা মানতো কোরআন বিদ্বেষী একজন দুনিয়ার মধ্যে নাই। আর যে সমস্ত নেতা রাসূলুল্লাহর আনিত আদর্শ পেয়ে যারা নেতা হয়েছে, তারা জনগণের মাল চুরি করে না, বরং গভীর রাত হলেও জনগণের কাছে জনগণের মাল পৌঁছায় দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই ইসলামের প্রকৃত শিক্ষা, এটাই ইসলাম শিক্ষা দেয়। ওজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার মাধ্যম দিয়ে নবুয়তের দরজা বন্ধ হয়েছে। আল্লাহ রাসূল আসবে না, এটা আমরা সবাই জানি, বিশ্বাস করি। বিশ্বাস না করলে ঈমান থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা একটা বারের জন্য বলেন নাই ওমরের মতো নেতা আর আসবে না।